নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলো এখন দেখো নতুন পালং শাক উঠছে, তা পালং শাক দিয়ে একটা সুন্দর একটা নিরামিষ না চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। যেহেতু নতুন উঠেছে নিরামিষও ভালো লাগে। তাই এখানে দেখো দুটো ছোট ছোট পটল কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি, বেগুনের খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট্ট মূলো, আর এখানে নিয়েছি একটা আলু, আর এখানে নিয়েছি বটবটি। তা এগুলো কাটা হয়ে গেছে। আর এখানে দেখো পালং শাকটা বেশি বাছতে হয়নি, যেহেতু এখন নতুন পালং শাক। তা চলো কিভাবে রান্নাটা করছি আপনাদের সাথে শেয়ার করছি। তা প্রথম এবার চিংড়ি মাছটা আছে, নুন হলুদটা মাখিয়ে নেবো। তা চলো চিংড়ি মাছটা নিয়ে এসে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তা বাজার থেকে কেটে নিয়ে এসে তাদের প্রথম দিলাম হলুদ। চিংড়ি মাছটা ভাজার সময় একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজতে লাগলো না, দু তিন মিনিট ভাজতে লাগলো। কড়াই বসিয়ে দিলাম, এখানে অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরে। তরকারিটা দেখো যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি, এটা হলো রসুন চচ্চড়ি। রসুন একটু লাগবে এখানে। আমি দেখো রসুনটা কোনো থেতো করিনি কিছু না, একদম গোটা রসুন দিয়ে দিলাম কালো জিরের উপরে। ওটা দেখো পুরো লাল লাল হয়ে গেছে একদম, বোঝাই যাচ্ছে। এবারে এইখানে একটা ছোট পেঁয়াজ কোচানো দিয়ে দিচ্ছি। দেখো এবার পেঁয়াজটা কিন্তু অল্প হালকা লাল লাল হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম একটু অল্প করে আদা। এবার দিয়ে দিচ্ছি আলুটা। দেখো অল্প একটু ছোট্ট একটা মূলো নিয়েছিলাম, মূলোটা দিয়ে দিলাম। দেখো সামান্য একটু হলুদ। এবারে দেখো যে বাদ বাকি সবজিটা আছে, পটল, বেগুন, তারপরে বটবটি, এটা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম, গ্যাসটাকে জোরেই রেখে দিয়েছি। দেখো জল উঠে গেছে কতটা। এখানে দেখো একটা টমেটো গোটা দিয়ে দিলাম। সবজিটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। একদম গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে সব রকম সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আর এখানে দিলাম চারটে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবে। এখানে আমি চারটে দিয়েছি, এখন তো ঝালেতে লঙ্কা ঝাল হয় না।
এরপরে দেখো এখানে দিয়ে দিলাম আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে এই সময় একটু সিমে রেখে দেবো, যেহেতু এই তরকারিতে আমি একদম জল ব্যবহার করবো না, তাই গ্যাসটাকে এবার সিমে দিয়ে দেবো। তো দেখো সব শাকগুলো দিয়ে দিয়েছি। আর এর উপরে দেখো এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে জিরের গুঁড়োটা ওপর দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন ওপর দিয়ে কেন দিলে মশলাটা, এই গন্ধটা খুবই সুন্দর আসে। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি নাড়বো না চাড়বো না কিছু না, এটা ঢাকনা দিয়ে পুরো রেখে দেবো। দিয়ে গ্যাসটাকে সিমে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো কতটা একদম সিদ্ধ হয়ে নিচে নেমে গেছে। এবার দেখো ভালো করে নেড়ে দেবো। দেখো শাকগুলো ভালোভাবে ঘেটে দিয়েছি। দিয়ে গ্যাসটা কিন্তু আমি পাঁচ মিনিট একদম সিমে রেখে দিয়েছিলাম। এবার যেহেতু দেখো কতটা জল উঠে গেছে, বোঝা যাচ্ছে যে জল উঠছে। এবারে একদম আলুগুলো দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। দেখো আলু সিদ্ধ হয়ে, এবারে চিংড়ি মাছটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে যাওয়ার পর পুরো রেডি হয়ে গেছে একদম চিংড়ি মাছ। এখানে লাগাবার আগে অল্প একটু সামান্য দেখো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে পুরো রেডি হয়ে গেল একদম।